ঢাকাই সিনেমার বর্তমান সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি সংবাদ পাঠিকা হিসেবে ক্যারিয়ার শুরু করলেও পরবর্তীতে শাকিব খানের হাত ধরে সিনেমাতে অভিনয়ের মাধ্যমে দর্শক মহলে ব্যাপক পরিচিতি পান তিনি। অভিনয়ের পাশাপাশি বেশ স্বাস্থ্য সচেতন বুবলি ফিটনেস ধরে রাখতে নিয়মিত ব্যায়ামগারে সময় দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই একটি শরীর চর্চার ভিডিও শেয়ার করেছেন এই নায়িকা। ক্যাপশনে অভিনেত্রী বিখ্যাত লেখক রুলফ গেটসের ইয়োগা নিয়ে একটি লেখা শেয়ার করেছেন, যার অর্থ যোগব্যায়াম কোনো কাজ করা নয়, এটি একটি কাজ। শেয়ার করা ভিডিওতে দেখা যায়, প্রথমে খোলা চুলে অভিনেত্রী খুশ মেজাজে জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকাচ্ছে। এরপর এক ঝলক মিষ্টি হাসি দিতে দেখা গেছে বুবলীকে। সেই হাসি যেন অনুরাগীদের মন মাতিয়ে তুলেছে। এদিকে লেঙ্গিস পরে এক পায়ে দাঁড়িয়ে মানসিক প্রশান্তির জন্য চোখ বন্ধ করে আকাশের দিকে দুই হাত উঁচু করে জানালার পাশে দাঁড়িয়ে শরীর চর্চায় ব্যস্ত রয়েছেন বুবলি। ভিডিওতে ইয়োগার বিভিন্ন স্টেপগুলো ভালোভাবেই সম্পূর্ণ করতে দেখা গেছে এই অভিনেত্রীকে। বুবলির প্রশংসা করে কমেন্ট বক্সে নীরব খান লিখেছেন, আমার সকাল আরো সুন্দর হয় যখন আপনাকে দেখতে পাই। আরেকজন লিখেছেন, ইয়োগা আমাদের শরীর মন দুটির জন্যই সমান উপকারী, এভাবেই ফিট থাকুন সবসময়। নরিতা নামে একজন লিখেছেন, অসাধারণ সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি ভিডিও, সাথে আপনাকেও দারুণ লাগছে। নতুন কোনো সিনেমার খবর না দিলেও বুবলি অভিনীত জঙ্গলি সহ বেশ কিছু সিনেমা রয়েছে মুক্তির অপেক্ষায়। দুই হাজার তেরো সালে সংবাদ পাঠের মাধ্যমে বিনোদন অঙ্গনে পা রাখেন বুবলি। এরপর দু হাজার ষোলো সালে বসগিরি চলচ্চিত্রের মাধ্যমে অভিষেক হয় বুবলির। বসগিরি চলচ্চিত্রে অপু বিশ্বাসকে ওই চরিত্রের জন্য নির্বাচন করা হয়েছিল। পরে অপু বিশ্বাস নিজেকে ওই চলচ্চিত্র থেকে সরিয়ে নিলে তার স্থানে বুবলিকে নির্বাচন করা হয়। তো প্রিয় দর্শক, বুবলিকে আপনার কেমন লাগছে জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Cine News Bangla.